আসসালামু আলাইকুম, Real Village Cooking চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি। আজকে আপনাদেরকে
ভাপা পিঠা বানিয়ে দেখাবো, কোনো রকম তেল ছাড়া।
যারা তেল খেতে পছন্দ করেন না, এই পিঠা বানিয়ে দেখাবো।
তেল ছাড়াই চলুন তাহলে শুরু করা যাক।
না তেল, না কোনো না কোনো আটা। আমি এখানে নিয়ে নিয়েছি তালের কান। আমি তাল আগে থেকে মেরে রেখেছিলাম।
এক বাটি পরিমাণে নিয়ে নিলাম, আর ঠিক একই বাটি মাপ করে হাফ বাটি পরিমাণে চিনি নিয়ে নিয়েছি। আপনারা যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সেই অনুযায়ী নেবেন, কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন।
এবার দিয়ে দিচ্ছি আমি কিছুটা পরিমাণে নারকেল। নারকেল দিলে এই পিঠে খেতে কিন্তু খুবই ভালো লাগে।
আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন
পুরো ভিডিওটা দেখবেন স্কিপ না করে, খুবই ভালো লাগবে।
কিছুকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
এইভাবে ভালোভাবে মিশিয়ে নেওয়াতে চিনিটা গলে আসবে আর ব্যাটারটা একটু নরম হবে। একই বাটি মাপ করে আমি দিয়ে দিচ্ছি চালের আটা হাফ বাটি পরিমাণে,
আর যদি লাগে এক দু চামচ
সেখানে দেওয়া যাবে। আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব।
আমি এখানে কোনো রকম তেল ব্যবহার করব না। আপনারা যদি চান আপনারা এখানে এক টেবিল চামচের মতো তেল ব্যবহার করতে পারেন। যারা তেল খেতে পছন্দ করেন না তারা স্কিপ করে যাবেন। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখানে আমি সামান্য পরিমাণে লবণ দিয়ে দেব।
এই তালের সিজনে এইভাবে পিঠে বানিয়ে দেখবেন খেতে কিন্তু অসম্ভব টেস্টি লাগে। তালের পিঠে তো আপনারা অনেক রকমভাবে খেয়েছেন, একবার এইভাবে বানিয়ে খাবেন।
চামচ পরিমাণে লবণ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর দিয়ে দিচ্ছি এখানে সামান্য পরিমাণে বেকিং সোডা। বেকিং সোডার পরিবর্তে বেকিং পাউডারও দিতে পারেন।
এটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ব্যাটারটা আমি রেডি করে নিয়েছি, ঠিক এই রকম হবে। এ দেখুন,
এরকম একটা পাত্র নিয়ে নিয়েছি, আর এর মধ্যে আমি সামান্য পরিমাণে তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল। সাদা তেলটা আমি ভালোভাবে চারিপাশে মিশিয়ে নেব। চারিপাশে ভালোভাবে লাগিয়ে নিতে হবে।
তেলটা যখন ভালোভাবে মাখানো হয়ে যাবে, এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো ময়দা। ময়দা দিয়ে ময়দাটা ভালোভাবে চারিদিকে লাগিয়ে নেব। এইভাবে করে চারিদিকে লাগিয়ে নিতে হবে,
এতে করে তলায় বসে যাবে না, পুড়ে যাবে না।
এবার আমি তালের যে ব্যাটারটা রেডি করে রেখেছি, তালের ব্যাটারটা দিয়ে দিচ্ছি।
সবটা দিয়ে ভালোভাবে সমান করে
নেব। এই তালের পিঠা বানানো খুবই সহজ, সামান্য উপকরণ দিয়ে খুব সহজে অল্প টাইমের মধ্যে বানিয়ে নিতে পারবেন। এবার সব কটা দিয়ে আমি একটু সমান করে নিচ্ছি।
সমান করা হয়ে গেলে
এর মধ্যে আমি দিয়ে দেবো
ওপর থেকে কিছুটা পরিমাণে কোচানো নারকেল।
এইভাবে চামচ দিয়ে একটু সমান করে নেবেন।
এবার এখানে ওপর থেকে কোচানো নারকেল দিয়ে দিচ্ছি। আমি এই পিঠেটা গ্যাসের চুলায় বানাবো। এবার এটা আমার রেডি হয়ে গেছে। এখানে আমি একটা কড়াইয়ের মধ্যে নিয়ে বালিটা খুব ভালোভাবে যখন গরম হয়ে আসবে এরকম একটা পাত্র দিয়ে দিচ্ছি।
নিয়েছি বালি। আর এর উপরে আমি এই পিঠেটা বসিয়ে দিলাম।
এবার ঢাকনা দিয়ে রেখে দেবো তিরিশ মিনিটের মতো। ওপর থেকে এইভাবে একটা ঢাকনা দিয়ে দেবেন, তার উপরে আরেকটা ঢাকনা দিয়ে
দিচ্ছি।
তিরিশ মিনিট এইভাবে ঢাকা দিয়ে রেখে দেবো। প্রথমে হাই ফ্লেমে,
তারপর মিডিয়াম ফ্লেমে রেখে দেবো তিরিশ মিনিটের মতো। পিঠেটা এবারে আমি চেক করে নেব। তিরিশ মিনিটের পর ফিরে আসছি।
এই দেখুন পিঠেটা খুব ভালোভাবে হয়ে গেছে। খুব সুন্দরভাবে পিঠেটা ভেতর থেকে সেদ্ধ হয়ে গেছে।
আমি এই পিঠেটাকে এবার তুলে নেব। এই দেখুন খুব সুন্দর একটা কালার এসেছে। এবার চার পাঁচটা চাকু দিয়ে ছাড়িয়ে
আমি এটাকে প্লেটের মধ্যে
নিয়ে নেব। এই দেখুন খুব ভালোভাবে এটা হয়ে গেছে। এখনও গরম আছে, আপনারা ঠান্ডা করে খাবেন। আর ভেতরটা খুব সুন্দর
ভুরভুরে হবে।
আমি গরম থাকা অবস্থায় আপনাদেরকে দেখিয়েছি। এই দেখুন একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। এবার চাকু দিয়ে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপ দিয়ে নেবেন।
এবার আমি চাকু দিয়ে কেটে নিচ্ছি।
আমি এটা গরম থাকা অবস্থায় করেছি, ঠান্ডা হলে আবারও ভেতরটা খুব সুন্দর ভুরভুরে হয় আর খেতে কিন্তু খুবই ভালো লাগে।
তাহলে দেখলেন তো বন্ধুরা, কত সহজে এই তালের পিঠা বানানো যায় কোনো রকম তেল ছাড়াই। মুখে দিলে এর স্বাদ ভোলা যাবে না, এতটাই মজাদার হয়। তাহলে বন্ধুরা, আপনারা যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে
পাশে থাকার অনুরোধ রইল। আর কেমন লাগলো এই রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদেরকে পিঠেটা ভালোভাবে দেখিয়ে দিচ্ছি।
আর এই পিঠে যদি ফ্রিজের মধ্যে রেখে তার পরের দিন খাওয়া হয়,
খেতে কিন্তু খুবই ভালো লাগে।
তাহলে বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি।